বাঁশদ্রোণী পুরবাজারের সম্মুখে সৌন্দর্যায়ন। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূল বিধায়ক ও মন্ত্রী অরূপ বিশ্বাসের বিধায়ক এলাকা উন্নয়ন প্রকল্প এবং কলকাতা পুরসভার আর্থিক সহযোগিতায় এই সৌন্দর্যায়নের শুভ উদ্বোধন হয় বৃহস্পতিবার। বাঁশদ্রোণী বাসস্ট্যান্ড এবং ময়লার ভ্যাটের জায়গায় হয়েছে সেলফি জোনের ব্যবস্থা। সেলফি জোনে সেলফি তুলে উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস ও সাংসদ অভিনেত্রী জুন মালিয়া।
সেলফিটা তো দারুণ এসেছে। সবাই এখন অনেকে এখানে সেলফি তুলতে আসবে, কারণ এত সুন্দর হয়েছে পুরো ব্যাপারটা এবং ব্যাকগ্রাউন্ডটা। তো I would like to congratulate the entire team যারা এখানে কাজ করেছে। Thank you.
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা অসীম রায়চৌধুরী, বোরো 11 চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, মেয়র পারিষদ বাজার আমিরুদ্দিন ববি এবং পুর প্রতিনিধি ও ইঞ্জিনিয়াররা।
আমিরুদ্দিন ববিকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই সৃষ্টির কারিগর 111 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সন্দীপ দাস মহাশয়। আমরা আমাদের সাংসদ পৌর প্রতিনিধি অনিতা কর মজুমদার এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন এবং স্মারক দিয়ে তাকে সম্মানিত করা হচ্ছে। আমরা এবার আহ্বান করব, তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন এবং একটি স্মারক তার হাতে তুলে দেওয়া হচ্ছে। তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করা হচ্ছে এবং একটি স্মারক তাকে তুলে দেওয়া হচ্ছে।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক একটি অনুষ্ঠানও। বাঁশদ্রোণী পুরবাজারের সৌন্দর্যায়ন অনুষ্ঠানের উদ্বোধনে এসে মন্ত্রী নিশানায় সিপিআইএম।
36 বছর ধরে বামপন্থী পৌর প্রতিনিধিরা ছিলেন, 36 বছর তারা কোনো কাজ করেননি। এখান থেকে মানুষ, উল্টো দিকে দুটো স্কুল, এখানে বাজার, কেউ আসতে পারতেন না। আর মাঝ রাস্তার অর্ধেক চলে যেত ভ্যাটে, বড় বড় ইঁদুর, মানুষের প্রাণ সংশয় হয়েছিল। কিন্তু মানুষ আমাদের আশীর্বাদ করেছেন, 2022 সালে আশীর্বাদ করেছেন, আমরা পৌর প্রতিনিধি পেয়েছি। আমরা সবাই মিলে, টালিগঞ্জের সমস্ত সবাই মিলে আজকে কলকাতা পুরসভার সহযোগিতায়, বিশেষ করে আমিরুদ্দিন ববি, আমাদের এমআইসি মার্কেটিং, তিনিও সাহায্যের হাত বাড়িয়েছেন। আজকে আমরা একটা সুন্দর দৃষ্টিনন্দন জিনিস করেছি, যাতে মানুষ বলতে পারে যে আর রুমাল লাগবে না, পায়ে হেঁটে এসে এখানে সেলফি তুলতে পারে।
যারা মহাশূন্যে পৌঁছে গেছে তারা আর কখনো ফিরে আসবেন না, আর একটা দলও মহাশূন্যে যাবে। কারণ সমালোচনা করলে হয় না, কাজ করে দেখাতে হয়। না, মানুষের তাদের কোনো কাজ করার সদিচ্ছে ছিল না। তারা সবসময় বিশ্বাস করতেন যে মানুষের কাছে গিয়ে ভুল ভ্রান্তি বুঝিয়ে, কখনো কেন্দ্রকে সামনে রেখে, কখনো অন্যান্য ইস্যুকে সামনে রেখে, কখনো ভিয়েতনামকে সামনে রেখে, কখনো রাশিয়াকে সামনে রেখে তারা সব কিছু করতেন। মানুষের দৈনন্দিন যে সমস্যা, মানুষ কি চায় সেটা তারা বুঝতে পারেননি। তাই যখন বুঝতে পারলেন তখন মহাশূন্যে পৌঁছে গেল।
মন্ত্রী অরূপ বিশ্বাসের উদ্যোগে বাঁশদ্রোণী পুরবাজারের সম্মুখের সৌন্দর্যায়নের ফলে খুশির হাওয়া এলাকাবাসীদের মধ্যেও। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.